জার্মানিতে যেই ধরনের খাবার পাওয়া যায় বা যেই ধরনের খাবার আমরা খাই, এগুলো কতটুকু স্বাস্থ্যকর তা জানার কোনো উপায় আছে কি না, তো এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো সকলকেই স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। জার্মানিতে বাংলাদেশি বা আমাদের ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের সকল খাবারই পাওয়া যায়। কোনো কোনো বড় বড় সিটিতে বাংলাদেশি দোকানও রয়েছে, আর এছাড়াও সকল সিটিতে শ্রীলঙ্কান শপ বা ইন্ডিয়ান শপ রয়েছে। তো ইন্ডিয়ান বা শ্রীলঙ্কা বাংলাদেশিদের খাবার দাবার, বিশেষ করে মশলা বা এইসব জিনিস তো প্রায় একই ধরনের। এগুলোতে নিউট্রিশাস ভ্যালু বা নিউট্রি স্কোর সেটি আসলে কেমন এটি মেনশন করা থাকে না। কিন্তু জার্মানির কোনো সুপার শপ থেকে যদি আমরা কোনো খাবার কিনি, তাহলে এটা নিউট্রি স্কোর কত, এটা আসলে কতটুকু হেলদি সেটা বোঝার উপায় রয়েছে। তো আমি একটা ছবি দেখাচ্ছি, এটি হচ্ছে কর্নফ্লেক্সের একটি প্যাকেট। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে নিউট্রি স্কোর এ, এ হচ্ছে গ্রিন, তারপর হচ্ছে বি হালকা গ্রিন, সি হচ্ছে ইয়েলো এবং ডি হচ্ছে হালকা গোলাপি বলা যায়, আর ই হচ্ছে রেড। তো এই পাঁচটা হচ্ছে নিউট্রি স্কোর। এগুলো কিন্তু খাবারের মধ্যে যে ভিটামিন থাকে A B C D E K, এই ভিটামিন এগুলো বোঝায় না, এগুলো হচ্ছে স্কোর। যেমন 1 2 3 4 5 এরকম এ থেকে ই পর্যন্ত। একটি খাবারের কোয়ালিটি কি, এটি কতটুকু হেলদি, সেটি এই নিউট্রি স্কোর দেখে খুব সহজেই বোঝা যায়। এই Nutri Score Germany, France, Spain ছাড়াও ইউরোপের আরও কয়েকটি দেশে এগুলো মেনশন করা থাকে যে কোনো খাবারের মধ্যেই। তো মানুষ এগুলো দেখে বুঝতে পারে যে কতটুকু হেলদি। যেমন আমি কিছুক্ষণ আগে কর্নফ্লেক্সের প্যাকেটটি দেখিয়েছিলাম, এটি নিউট্রি স্কোর হচ্ছে বি, বিকে বোল্ড করে দেওয়া আছে, তার মানে হচ্ছে এটি হেলদিয়েস্ট বলা যায়, কিন্তু সেকেন্ড। যদি এটা নিউট্রি স্কোর এ হতো তাহলে এটা হচ্ছে মোস্ট হেলদিয়েস্ট ফুড, আর যদি ই হতো তার মানে এটিতে নিউট্রি স্কোর বা নিউট্রি ভ্যালু খুবই কম অন্যান্যগুলোর তুলনায়। তারপরে যদি আমি একটু দেখাই, এটি টুনা মাছ, টুনা মাছের ফিলেটস, এটিতে নিউট্রি স্কোর হচ্ছে বি, তার মানে এটিও হেলদি বলা যায়। তারপর বাঙালিদের যেটি গুরুত্বপূর্ণ খাবার চাল, চাল হচ্ছে কি দেখতে পাচ্ছেন নিউট্রি ভ্যালু এ, তার মানে এটি হচ্ছে মোস্ট হেলদিয়েস্ট। এছাড়াও যে কোনো ধরনের শাকসবজি, চাল, এগুলো হচ্ছে নিউট্রি ভ্যালু বা নিউট্রি স্কোর সবচেয়ে বেশি থাকে, এ। তারপরে কেচাপ, কেচাপ আমাদের অনেকেরই প্রিয় খাবারের মধ্যে একটি। এটি নিউট্রি ভ্যালু হচ্ছে সি, মানে মোটামুটি মানের। যদি আমি 1, 2, 3 হিসাব করি তাহলে এটি হচ্ছে 3। তারপরে এটি হচ্ছে ছোলা বুট, এটি নিউট্রিশাস ভ্যালু হচ্ছে, নিউট্রি স্কোর হচ্ছে এ, তার মানে এটিও খুব হেলদি, হেলদিয়েস্ট ফুড। তো যেই কোনো খাবারে আমরা যদি নিউট্রি স্কোর দেখি প্যাকেটের গায়ে বা মোড়কের গায়ে, তাহলে আমরা বুঝতে পারবো যে কোনটার কোয়ালিটি কেমন। আর জার্মানিতে এই ধরনের খাবারের মোড়কের মধ্যে নিউট্রি স্কোর ছাড়াও আরেক ধরনের খাবারের একটা সেগমেন্ট পাওয়া যায়, সেটি হচ্ছে বিও বা বায়ো। বায়ো মানে হচ্ছে এটি কোনো কেমিক্যাল ফার্টিলাইজার্স বা ক্ষতিকারক কীটনাশক ইউজ না করেই প্রস্তুত করা হয়। সে বায়োর মধ্যে বায়ো সবচেয়ে হচ্ছে এ গ্রেড কোয়ালিটি, মানে ভালো কোয়ালিটি, তার মধ্যে কোনো মেনশন করা থাকবে না। যেমন এটি একটি বাদামের প্যাকেট, এটিতে বিও লেখা আছে, বিও, এবং তার মধ্যে কোনো ধরনের নিউট্রি স্কোর দেওয়া নেই। বিও মানে হচ্ছে এটি ভালো, উন্নত, হেলদিয়েস্ট, সেজন্য এটিতে নিউট্রি স্কোর দেওয়ার প্রয়োজন পড়ে না। আর বাকি যত ধরনের খাবার রয়েছে সবগুলো নিউট্রি স্কোর কিন্তু প্যাকেটের গায়ে মেনশন করা থাকে, তো সেটি দেখে আপনারা বুঝতে পারবেন। যারা জার্মানি থাকেন বা যারা আসেন, এদের অনেকেই আসলে নিউট্রি স্কোর সম্পর্কে ধারণা খুব কম। আমিও প্রথম দিকে হয়তো মনে করেছিলাম এ মানে হচ্ছে এটাতে ভিটামিন এ রয়েছে, বি মানে বি রয়েছে, কিন্তু আসলে ব্যাপারটি সম্পূর্ণ ভিন্ন। তো আশা করি আজকে ভিডিও দেখে নিউট্রি স্কোর সম্পর্কে আপনাদের ধারণা হয়েছে। পরবর্তীতে আপনারা কোনো কিছু কেনাকাটার সময় নিউট্রি স্কোর দেখে জাস্টিফাই করতে পারবেন যে আসলে এটা আমার জন্য বা স্বাস্থ্যের জন্য কতটুকু ভালো। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।